বন্ধুরা, এখন আমরা আছি ভীমগঞ্জ। ভীমগঞ্জ দেখুন কত কচু ক্ষেত, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন চারিদিকে শুধু কচু আর কচু, কচু পাতা দেখতে পাচ্ছেন আপনারা।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ।
কচু পাতা খাবা আলফি? আলফি কচু পাতা খাবা? কচু পাতা খাবা না? তুমি কচু পাতা খাইতে না? হ্যাঁ,
আয়ান পড়বা কি বা কচু পাতা?
কি বা কচু পাতা? ওই আয়ান, তুই কই যাস? কচু পাতা তুলতে যাচ্ছি আমরা এখন। দেখেন কি সিফাগলি দিয়ে। আয়ান কচু পাতা তুলবি? তুলবার পাবি? আয়ান কচু পাতা তুলতেছ? ওইভাবে তুলে? কচু শাক। পুকুর কার এটা? পুকুর এটা কারা ছিল?
মরে জায়গা
এখন পানি পানি ছাড়ে না পুকুরে, না এমনি রেখে দিছে।
পানি একবার মাছ ছাড়ছি, মাছ ছাড় নাই রে।
আয়নে কি করস রে? ছিস না, আর ছিস না।
আমি তো
এই যে কচু পাতা গো, কচু পাতা তুলই।
আমি কেমন?
হ্যাঁ না, তুমি তুলবার পাবো না, পইরা যাবা।
আমি তো
তোলা কচু পাতা তুলতেছে।
ওই ট্যাপ গুটল ট্যাপ গুটল বাগুই।
ওই জ্বরটা ঠিক আছে, তোলা ডেটা সহ তুলা লাও।
যে কই নোয়া
কচুর বাগানে এসে পড়েছি আমরা। যে দেখুন, শুধু কচু পাতা আর কচু পাতা, দেখতেই পাচ্ছেন কচু পাতার বাগান।
কোনালি নোয়া আইরে পয়সা পয়সা
হ্যাঁ, ওডি হবো, আরো লাগবো। কাশি নিয়াও নাই, কাশি দিয়ে খালি ফেস দিবা, হাত দিয়ে তুলতেছে, হাত দাগ হয়ে যাবো কেন?
আমার হাত রাগ। এবার কঙ্গো বাতারি কো।
কচু বাগান, শুধু কচু পাতা আর কচু পাতা পুরা রাজ্যে। দেখেন আপনারা কত বড় বড়।